আসসালামু আলাইকুম। দারুণ একটি রেসিপি নিয়ে আসলাম আপনাদের সামনে, মাছ ভর্তা রেসিপি, শোল মাছ ভর্তা রেসিপি। এই দারুণ রেসিপিটি কিভাবে করলাম সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণভাবে, সম্পূর্ণটা দেখিয়েন। তার আগে বলি, আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্টস ফলো দেবেন। একটি লাইক কমেন্টস মাধ্যমে কিন্তু দারুণভাবে ভিডিও করার আগ্রহটা বেড়ে যায় প্রচুর পরিমাণে। চলুন দেখে নিই দারুণ রেসিপিটি কিভাবে করলাম। আমি কিছু পেঁয়াজ রসুন ছুলে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন সেগুলোকে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি, রসুন দিয়েছি, আর এখানে পেঁয়াজ দিয়েছি এবং মাছ দিয়েছি। তারপর সরিষার তেল দিয়ে, লবণ দিয়ে, হলুদ দিয়ে আমি দারুণভাবে এটাকে ভেজে নেব ঢাকনা দিয়ে ঢেকে। শোল মাছ নিয়েছি আমি, সঙ্গে দেখুন এগুলো একটু কাঁচামরিচও দিয়ে দিয়েছি। যতক্ষণ পানি থাকবে তাহলে কিন্তু হবে না, পানিটা পুরোপুরি শুকাতে হবে। রসুনটাকে এভাবে কিছু আস্ত করে দিয়েছিলাম, সেগুলোকে ছুলে নিয়েছি এবং কাটা বেছে নিয়েছি মাছে। এভাবে করে কাটা বেছে নিলে কিন্তু দারুণ হয়। নতুনেরা দারুণভাবে এই ভর্তাটা করে ফেলতে পারেন। যারা ভর্তা দারুণভাবে পছন্দ করেন তাদের জন্য এই দারুণ রেসিপিটি খুবই মজা। এভাবে চটকিয়ে নেবেন মরিচ পেঁয়াজ দিয়ে, সরিষার তেল দিয়ে, তারপর মাছটাকে হাতে মাখিয়ে নেবেন, সঙ্গে দিয়ে দেবেন একটু ধনিয়া পাতা। ওয়াও, তারপরে আর কোনো কথা নাই, এতটা টেস্ট। গরম গরম ভাতের সঙ্গে দারুণ এই ভর্তাটি এনজয় করবেন। সবাই একবার করে ট্রাই করে দেখবেন এবং আমাকে জানাবেন। Okay, tata, good bye.